তারেক রহমান কবে দেশে আসবেন এটা আমারও আগ্রহ ছিল আমি উনারে দুই হাজার চব্বিশে নিজেই জিজ্ঞেস করছিলাম উনাকে উনি বললেন যে আমাকে বললেন যে আম্মা আসবেন চিকিৎসার জন্য তাই এই মুহূর্তে যাওয়া সম্ভব না আমি ভদ্রতা কইরা বলি নাই যে ম্যাডাম চিকিৎসার জন্য আসলে আপনি সাথে চলে আসবেন আবার বরং সেটা আরো ভালো ম্যাডামকে সাথে নিয়ে আপনি ইংল্যান্ডে আসলেন আচ্ছা ম্যাডামের চিকিৎসায় যদি ইস্যু হইতো ম্যাডাম তো পাঁচই মে দেশে ফিরে গেছেন তাই না তো উনিও তো আসতে পারতেন ম্যাডামের সাথে আসলেন না কেন উনার দলের মূর্খশো দ্বারা আমার উদ্দেশ্য করে বলে আমি কেন দেশে আসি না আমি কোন রাজনৈতিক দলের প্রধান হইলে দুই হাজার চব্বিশের অগাস্টের তারিখে উড়াল দিতাম ইনফ্যাক্ট আমি তারেক রহমান হইলে যেই দিন হাসিনা বলছিল সাহস থাকলে দেশে আয় সেই দিনই মেয়েকে বা ওয়াইফকে দলের দায়িত্ব দিয়া দেশে চলে যেতাম জেলেনি তো কিন্তু আমি যদি জানি হাসিনার শাসন টিকবে না তাহলে জেলে যাইতে সমস্যা কি হাসিনা ভোতা হয়ে যেত আর পাঁচই আগস্টে জেল থেকে আর হাসিনা যদি ফাঁসি অ্যাসেট ইডিওলজিক্যাল অ্যাসেট তৈরি করে দিয়ে যাইতাম জামাতের নেতারা যেভাবে তৈরি করে দিয়ে গেছে আমি কেন দেশে যাই না সেটা নানা জায়গায় বিস্তারিত মেলা জায়গায় বলছি আমি দেশে কখনো নাও যাইতে পারি আমি তো রাজনীতি করি না দল করি না দেশের দায়িত্ব নেওয়ার কোনো খায়েশ নাই কিন্তু তারেক রহমান কেন দেশে আসে না সেটা ব্যাখ্যা দিছেন কখনো দেন নাই বিবিসিতে জিজ্ঞেস করছিল উনি বলছেন যে ব্যক্তিগত কাল কিন্তু উনি কবে ফিরবেন সেটা কিন্তু তার দলের লোকেরা বলছেন নানা সময় দুহাজার চব্বিশের অক্টোবরে বলছেন যে কোনো সময় দেশে ফিরবেন আবার তার এক সপ্তাহ পরে কইলো জানুয়ারিতে ফিরবেন মানে দুহাজার পঁচিশে জানুয়ারিতে তারপরে ডিসেম্বর আসিল কইলো ফেব্রুয়ারিতে ফিরবেন তারপর জানুয়ারি আসলে ক হইল আপাতত আসতেছেন না এটা শুনে যখন দলের কর্মীরা হতাশ তখন ক শুরু এপ্রিল আসবেন এপ্রিল যায় জুন আসলে ক হইল আঠাশে জুলাই আসতেছেন আবার ক হইল অগাস্টে আসতেছেন পাঁচই আগস্টের আগেই অগাস্টের শেষে যায় বলা হইল অক্টোবরে আসতেছেন এরপরে সালাউদ্দিন সাহেব সহ মালিক সাহেব সহ অনেকে কইলো নভেম্বরে ফিরবেন আমোন কি বিবিসিতে বিএনপি বলছিল নভেম্বরে আসবেন তারিখ জানাবে বিএনপি দেখেন বিএনপি তারিখ জানা নাই নভেম্বর শেষ হইতে চললো ফজললেহ اکبر কইলো ডিসেম্বরে আসবে আট মন তেলও পড়লো না রাধাও না আসলো না যodic কইতো ঈদের পরে আসবেন তাইলে কোনো ঝামেলা হইতো না ঈদের পরের আন্দোলন দিয়েই তো আমরা হাসিনা কা হটাইলাম তাই না তো ঈদের পরে কইলে তো এটা সুবিধা ছিল যাই হোক কেন উনি আসতেছেন না তার কয়েকটা সম্ভাব্য কারণ থাকতে পারে এইটা আমার একান্তই অনুমান কিন্তু আসেন সেগুলো একটু শুনে দেখি এক নম্বর কারণ হইতে পারে যে উনি এমন সময় আসতে চায় যেই সময় তার ক্ষমতায় যাওয়াটা নিশ্চিত এবং নিরঙ্কুশ কারণ বেশ কিছু পাওয়ারফুল স্টেক ব্যাপারে তারেক রহমানের অবিশ্বাস আছে যেমন আর্মি আর্মি স্টাবলিশমেন্টের যে অংশ তার উপরে নির্যাতন চালাইছিল তাদের ক্ষমতা এখন কেমন সেটা সম্ভবত এখনো নিঃশ্বাস হয়ে যায় নাই আর্মিরা আবার রিটায়ার করলেও না একটা সিলসিলা থাকে আর আর্মিকে তো হাসিনা অ্যান্টি বিএনপি করে তৈরি করছে এতদিন ধরিয়া অ্যান্টি জামাত করেও তৈরি করছে এই সেই ফোর্স তারেক রহমানের প্রত্যাবর্তন কিভাবে ডিল করবে সেটা নিয়ে মনে হয় ক্লিয়ার না কারাগারে নির্যাতন করছিল সেটা তো তারেক রহমান জানে সে অফিসাররাও তো মনে করতেই পারে যে তারেক রহমান প্রতিশোধ নিতে পারে দুই নাম্বার এটা শোনা কথা সত্য মিথ্যা জানি না একেবারেই শোনা কথা আপনারা গুজব হিসাবেও ধরতে পারেন অথবা কান কথা হিসাবেও ধরতে পারেন সেটা হইতেছে যে তারেক রহমান নাকি ব্রিটিশ সিটিজেনশিপ নিয়েছেন আমি বলছি আমি সত্য মিথ্যা জানি না সত্য হইতেও পারে কারণ তারেক রহমান রে ফেরানোর জন্যে হাসিনা খুব চেষ্টা করছিল একজন বাংলাদেশী নাগরিককে ফেরানোর চাইতে ব্রিটিশ সিটিজেনকে ফেরানো কঠিন এই জন্যও হইতে পারে এটা অন্যায় না ওনার তরফ থেকে প্র্যাকটিক্যাল কারণে উনি করছেন আমি হইলেও একই কাজ করতাম এখন এই সিটিজেনশিপ কিভাবে কখন ত্যাগ করবেন এটা একটা স্ট্র্যাটেজিক এবং লিগাল ইস্যু এটা তো ত্যাগ করতে হবে এমনকি নির্বাচনে অংশ নিতে হইলেও ত্যাগ করতে হবে সম্ভবত আমি যতটুকু আইন বুঝি নির্বাচনের আর একটা কারণ হতে পারে যে উনি ফিরে এসে দলের উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে না পারা দলের তো কোনো মা বাপ নাই কারো কথা কেউ শুনে না হ্যাঁ দলের নেতা কর্মীরা যে তারেক রহমানের উপদেশা মাদিয়া আমি নিজে গিয়া ঢাকা সৌদ্যের আসনে মায়ের ডাকে সমন্ব তুলিকে বিএনপির প্রার্থী হিসেবে ঘোষণা করেছিল কয়েক সপ্তাহ যাইতে না যেতে একই আসনে বিএনপির অন্য প্রার্থী আজ মশাল মিছিল কইরা তুলির মনে নন বাতিলের দাবি করিস তার রহমান মির্জা ফখরুল সালাউদ্দিন সাহেবের বিএনপি কেমন কন্ট্রোল আছে এটা আপনারাই বুঝে নেন মানে ইতিহাসে একটা সেরা কমিটি করতেছে বিএনপি একদিকে বহিষ্কার করে যারে আবার দুই মাস পরে এটা প্রত্যাহার করে তাদের দলে ফেরায় না। এখন শুরু হয়েছে একদিকে মনোনয়ন দেয়া অন্যদিকে মশাল মিছিল করায় কি এখন তারেক রহমান দূরে আছে এটা যুক্তি আছে যে এত দূর থেকে নিয়ন্ত্রণ করা যায় না দেশে আসলে তো এই সমস্ত কিছু দায় নিতে হবে ওনারাই সেটা হয়তো তারেক রহমান এখনই নিতে চাইতেছেন না তাই নির্বাচনের আগে সময়টা যত কম করা যায় সে চেষ্টা করতেছে ঠিক নির্বাচনের আগে আগে যখন নির্বাচনী হাওয়া উঠে যাবে আর তখন চাঁদাবাজি আর এই সমস্ত অন্তর্দ্বন্দ্ব কন্দল ইত্যাদি ইত্যাদি আর মূল ইস্যু থাকবে না নির্বাচনী ইস্যুটাই হবে তখন মূল ইস্যু ঢাকা পড়ে যাবে চাঁদাবাজির ইস্যুটা পাঁচই আগস্টের বিপ্লবের পরে বাংলাদেশের মানুষ যে ঐতিহাসিক আবেগে ফাইটে পড়ছিল বিএনপি সেই মুহূর্তটা বুঝতেই পারেনি এই বিপ্লবের মর্মার্থটা বুঝতেই পারেনি যে বিপ্লবটা কেন হয়েছিল এখনো পারেন না তারা মনে করছে মানুষ তাদেরকে ক্ষমতা আনার জন্য অকাতরে রক্ত দিচ্ছে পাঁচই আগস্টে তারেক রহমানের সমান উচ্চতার কোন নেতা ছিল না দেশ খালি ছিল মঞ্চ খালি ছিল নেতৃত্ব খালি ছিল তবুও তিনি দেশের প্রধান রাজনৈতিক মুখ হইতে পারলেন না এটা ওনার ব্যর্থতা বড় সড় রাজনৈতিক ব্যর্থতা কেন পারলেন না কেন পারলেন না এটার উত্তর লুকায় আছে ওই বাক্যে একটা হইতেছে খমিনীর একটা হইতেছে তারেক রহমানের দুইটা ভিন্ন সময় ভিন্ন বিপ্লব ভিন্ন কল্পনার মধ্যে যখন বামপন্থীরা তরমুজের দাম কমা খাবার দাবারের দাম কমা এই কইতেছিল ইরানের বিপ্লবের সময় বাজার নিয়ন্ত্রণ করো তখন খমিনী এক বাক্যে পুরা জাতির রাজনৈতিক মেরুদণ্ডকে সংজ্ঞায়িত করে দিছিলেন যে আমরা সস্তায় তরমুজ খাওয়ার জন্য বিপ্লব করি মেসেজ পরিষ্কার জাতি রক্ত দিছে শহীদ হয়েছে জাতীয় আত্মমর্যাদা পুনরুদ্ধার করছে তাদের সংগ্রাম কখনোই বাজারের খুচরা দামের মধ্যে আটকাইছিল না এখন বাংলাদেশের দিকে তাকান বিপ্লবের পরে যখন দেশের মানুষ এক যুগের বেশি সময় ধরে দমন পীড়নের বিরুদ্ধে প্রথমবার উঠে দাঁড়াইলো যখন ইতিহাস তৈরির ক্ষুধা মানুষের মনে মর্যাদা পুনরুদ্ধারের তীব্র আকাঙ্ক্ষা ঠিক সেই মুহূর্তে তারেক রহমান বললেন গণভোটের চাইতে আলুর দাম বেশি গুরুত্বপূর্ণ বিএনপির মানুষ সার্বভৌমত্ব তারা দিচ্ছে আলুর দাম জনগণকে তারা দেখতেছে চাষাভুষা যাদের একমাত্র উদ্বেগ হইতেছে ভাত আলু খাওয়া ইত্যাদি এটা বিএনপির না বোঝার সমস্যা না এটা তাদের চারপাশে যারা জমছে আর কি হ্যাঁ জামাইকোটার বুদ্ধিজীবীদের ওদের রোগ যারা মনে করে বাংলাদেশের মানুষ রাজনৈতিক প্রাণী না তারা কেবল খায় ঘুমায় আর ভাত খাইতে চায় জামাই কোটার বুদ্ধিজীবী তো নিজে বলে যে ভাত খাওয়াটা নাকি এদের মোটিভেশন বেশি ভাত খাওয়া বাংলাদেশের মানুষের ব্যাপারে কি তুচ্ছ তা ছিল বাংলাদেশের মানুষ নাকি খালি ভাত খাইতে চায় খালি ভাত খাইতে চায় বেশি বেশি ভাত খাইতে চায় বাংলাদেশের মানুষ নাকি মধ্যবেদার মানুষ কয় বইও লিখেছে ঢা তাদের জিদার নাকি ক্ষমতা নাই তাদের স্বপ্ন নাই কল্পনা নাই এই মানুষগুলা দুনিয়া কাপা বিপ্লব করে ফেললো আর এই মানুষ নাকি খালি ভাত খাইতে চায় এই মানুষের নাই কোন ঐতিহাসিক আকাঙ্ক্ষা নাই কোনো রাজনৈতিক উচ্চাসা নাই এখন আসেন তারেক রহমানের সাম্প্রতিক একটা বক্তব্য নিয়ে কথা বলি আলু সংক্রান্ত বক্তব্য তারেক রহমান কেন হাসিনা পড়ার পরে ফাঁকা মাঠ পেয়ে গোল দিতে পারলেন না সেটা বোঝা যাবে আলোচনা আপনারা গণভোটের আলোচনায় তার রহমানের বক্তব্যটা দেখিছেন মানে গণভোটের চাইতে আলুর দাম পাওয়াটা জরুরি তাই না দেখেন আলু চাষ করে আলু চাষিরা এবার প্রায় হিসাব যা বলে কম বেশি যেই স্ট্যাটিস্টিক্স যতটুকু পাওয়া গিয়েছে প্রায় তিন হাজার কোটি টাকার যে লোকসান তার আশঙ্কা তারা করছেন তিন হাজার কোটি টাকার মতন লোকসান হতে পারে অপরদিকে আমরা দেখি যে দু একটি রাজনৈতিক দলের আবদার মেটা দেখিয়ে কথিত গণভোট যদি করতে হয় রাষ্ট্রকে আলু চাষিদের যে তিন হাজার কোটি টাকা পরিমাণের গচ্ছা এই গণভোট কথিত গণভোট করতে হলে রাষ্ট্রকে প্রায় সম পরিমাণের টাকা গচ্ছা দিতে হবে এমন পরিস্থিতিতে লোকসানের মুখোমুখি এইসব আলু চাষিদের কাছে এই সময় গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ গণভোট উনি চান হইতেই পারে পলিটিক্যালি চান না সেটা একটা পলিটিক্যাল ব্যাখ্যা দেন কোনো অসুবিধা নাই আলুর এক্সাম্পল কেন দিতে হবে ইরানের বিপ্লবের পরে জিনিসপত্রের দাম কমানোর জন্য বামপন্থীরা খুব হালকাও শুরু করেছিল তো ক্ষমিনি কইছিল আমরা কম দামে তরমুজ খাওয়ার জন্য বিপ্লব করি নাই বিপ্লব তো কখনো ভাতের আকাঙ্ক্ষায় জন্ম নেয় না এরকম ইনি জানতেন উনি বুঝছেন সেই জন্য রাষ্ট্রীয় সার্বভৌমত্ব জাতিগত মর্যাদা পলিটিক্যাল স্পিরিচুয়ালিটি এটার উপরে পুরো বিপ্লবকে দাঁড় করাইছিলেন মিশেল ফুকো ইরানের বিপ্লবকে পশ্চিমা রাজনৈতিক বিশ্লেষণে প্রচলিত কাঠামো দিয়ে ব্যাখ্যা করতে অস্বীকার করছিলেন তার দৃষ্টিতে ইরানের বিপ্লব ছিল এমন একটা ঘটনা যেখানে রাজনৈতিক সংগ্রাম কেবল অর্থনীতি দারিদ্র্য বা রাষ্ট্রবিরোধী ক্ষোভের উপরে দাঁড়াইছিল না বরং মানুষ অন্যভাবে বাঁচতে চায় এই গভীর নৈতিক এবং আধ্যাত্মিক তারণা থেকে আমরাও অন্যভাবে অন্যভাবে বাংলাদেশের আদোলো বিপ্লব করছিল রক্ত দিছিল দুই হাজার চব্বিশে হাসিনাকে উৎখাত করছিল ফুক অভিজ্ঞতাকে নাম দিচ্ছেন পলিটিক্যাল স্পিরিচুয়ালিটি এক ধরনের রাজনৈতিক আধ্যাত্মিকতা যেখানে জনতা রাষ্ট্র বাজার সাম্রাজ্যবাদী আধিপত্যের বিরুদ্ধে দাঁড়ায় নিজেদের নৈতিক সত্তা মর্যাদা ত্যাগ এবং ন্যায়ের আকাঙ্ক্ষাকে রাজনৈতিক রূপ দেয় ফুকর ভাষায় ইরান দেখাইছে যে রাজনীতি কেবল স্বার্থ ক্ষমতা বাজারের হিসাব না কখনো কখনো রাজনীতি মানুষের অস্তিত্বগত ইচ্ছা পরিচয় এবং নৈতিক পুনর্জন্মের আকাঙ্ক্ষা থেকে জন্ম নেয় এটাই ছিল ইরানের বিপ্লবের অনন্যতা বিশেষ বৈশিষ্ট্য আর বিএনপি করলো তার ঠিক উল্টাটা তারা গেল শেখ মুজিবুর হাসিনার ফেলে যাওয়া পুরানো ক্যানভাসে ভাত ভোটের বাজারি রাজনীতিতে দশ টাকায় চাল খাওয়াবে বলছিল না জাল তো খাইনি দশ টাকার বাংলাদেশের মানুষ ভোটেরও হোগা সারা হয়ে গেছে আলুর দাম ঠিক পেলে কি তাইলে ভোট না দিলেও চলে তো না উন্নয়ন গণতন্ত্র এটা ছিল হাসিনার ন্যারেটিভ আর গণভোট না আলুর দাম এটা হইতেছে বিএনপির ন্যারেটিভ অথচ জিয়ার উনিশ দফার এক নাম্বার দফা ছিল সর্বতোভাবে স্বাধীনতা অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষা করা জিয়ার রাজনীতি দাঁড়াই ছিল উপরে জাতীয় মর্যাদার উপরে দাঁড়াই ছিল দেশ রক্ষা করা সার্বভৌমত্ব রক্ষা করা মর্যাদা রক্ষা করা এমন কি কখনোই রাজনীতিকে বাজারের হাটে বিকায় দেন নাই কখনোই আলুর দামকে প্রধান রাজনৈতিক কর্মসূচি করেন নাই এটা পলিটিক্স না তারেক রহমান আজকে একই ভুল করছেন উনি মানুষের রাজনৈতিক আকাঙ্ক্ষাকে দেখতে পারেন মানুষের বাইসে থাকার জন্য খাওয়ার জন্য পেটের জন্য রাজনীতির দরকার নাই। বিএনপির কর্মীদের দরকার থাকতে পারে ওদের আয় নাই চান্দাবাজি করতে হয় গুয়াবাসী মানুষ রাজনীতি ছাড়া বেঁচে ছিল না রাজনীতির দরকার জনগণ যেই মুহূর্তে ইতিহাস লিখতে চায় মানুষ খাওয়ার জন্য জন্মায় না তো মানুষ মর্যাদার জন্য বাসে যেই মুহূর্তে মানুষ দুই হাত দিয়ে আগুন ধরতে শিখলো সেই মুহূর্তে সে বুঝলো খাবার আমাকে মানুষ না মর্যাদা আমাকে মানুষ করে শুধু পেটের প্রয়োজন রাজনীতি নির্ধারণ করলে মানুষ পশু হয়ে যায় পশুর প্রধান লক্ষ্য খাদ্য এই জামাইকোটার বুদ্ধিজীবী বাংলাদেশের মানুষকে পশু মনে করে মানুষের প্রধান লক্ষ্য মর্যাদা তার অস্তিত্বের ন্যায্যতা সে কেন বেঁচে আছে তার নৈতিকতা খাদ্য নিরাপত্তা একটা খুবই প্রযুক্তিগত প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন একেবারেই না পেট ভর্তি হলে মানুষ বিপ্লব করে না করে তো এ ফেডারিক অ্যাঙ্গেলস অ্যাঙ্গেলস এর বন্ধু যে একসাথে লিখছে ফেডারিক অ্যাঙ্গেলস শিল্পপতি ছিল তার বিশাল কাপড়ের কারখানা ছিল পেট ভরা থাকলেও সে মানুষ বিপ্লব করে কারণ ভাত মানুষকে শান্ত করে না ভাতকে প্রধান রাজনৈতিক আকাঙ্ক্ষা বানানোর মানে হইতেছে মানুষকে ডিপলিটিসাইজ করা মানে অরাজনৈতিক করে ফেলা এটা শহীদ পুরানো কৌশল ভাত দিচ্ছি মুখ বন্ধ রাখো এইভাবে জনগণকে আরো সহজে শোষিত নিয়ন্ত্রিত এবং নীরব রাখা যায় যেখানে মানুষ শুধুই খাওয়ার চিন্তা করে সেখানে রাষ্ট্র ওই লোকের মালিক হয়ে যায় সে আর নাগরিক থাকে না সে প্রজা হয়ে থাকে ইতিহাস এখন যার অপেক্ষায় সেই নেতৃত্ব পাবে বাংলাদেশ আজ কোনো আলুর দামের দেশে নাই এটা ইতিহাসের দোর গোড়ায় দাঁড়ায় থাকে একটা জাতি যাদের চোখে এখন ভাত না মর্যাদা ন্যায় আর স্বাধীনতার আগুন জ্বলতেছে পাঁচই আগস্টের রাস্তায় যে মানুষ ছিল তারা ক্ষমতার জন্য নামে নাই তারা আলুর দামের জন্যে নামে নাই তারা নামছিল নিজের অস্তিত্ব প্রমাণ করতে এই আগুনকে যারা বুঝবে যারা মানুষের মর্যাদাকে রাজনীতির কেন্দ্র করবে নেতৃত্ব যাবে তাদের হাতে এই মুহূর্তে আলুর দাম না আলো দরকার আলো একটা দিশা দরকার একটা সাহস দরকার একটা নতুন কল্পনা দরকার বাংলাদেশ তো প্রস্তুত প্রশ্ন একটাই এই ডাকে কে সারা দেবে সারা দেবে জনগণ কিন্তু ডাকটা দেবে কে যে ডাক দেবে সেই আগামী নেতা তার হাতেই বাংলাদেশ যাবে ইনকিলাব জিন্দাবাদ